Hello guys, welcome back to my channel it's Ayush world. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন আর আমরাও মোটামুটি ভালোই আছি। আর গাইস, আপনারা যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ গাইস চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন, সবাই একটু চ্যানেলটির পাশে থাকুন। আর আয়ুষকে অনেক অনেক ভালোবাসা দিন, কমেন্ট শেয়ার লাইক সবাই করবেন। তো গাইস, এগুলো হচ্ছে আয়ুষের অন্নপ্রাশনের কিছুদিন আগেকার ফটোশ্যুট। আর প্রথমে যে ছবিগুলো দেখলেন, যে ছবিগুলোতে ওর মাথায় চুল আছে, এগুলো হচ্ছে আয়ুষের 10-12 দিন আগেকার মানে আর কি ছবি তোলা। ওর পাপাই আমাদের ছাদে এগুলো শ্যুট করেছিল। আর অন্নপ্রাশনের 2-3 দিন আগেকার এই ছবিগুলো তোলা, ওর পাপাই এগুলো মানে ছবি তুলেছিল। তো যাই হোক বন্ধুরা, ওর একটা মানত ছিল, যার জন্য অন্নপ্রাশন কিছুদিন আগে টাক করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, মানে ওর ছবিগুলো দেখতে থাকুন, কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন।